মাতৃভূমি Bangladesh কে উচ্চবিলাসী স্বপ্ন দেখাতে বা স্বপ্ন দেখতে অনেকেই চায়। আবার কেউ কেউ চায় দেশের মানুষের ঘাড়ে ঋণের বোঝা চাপিয়ে দিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা বিদেশে পাচার করে বিদেশের মাটিতে গড়ে তোলেন সাম্রাজ্য। অথচ এদেশেই জন্ম নেয়া এমন মানুষও আছেন যারা বহু বছর বিদেশে থেকে নিজেদের কষ্টার্জিত টাকায় হয়েছেন ধনী ব্যবসায়ী, শিল্পপতি। তাদের কেউ কেউ আছেন যারা দেশকে ভালোবেসে নিজ দেশে এমন কিছু তৈরি করতে যা গোটা বিশ্ববাসীর কাছে Bangladesh এর মুখ উজ্জ্বল করবে, যার ফলে অর্থনীতি উৎপাদনশীলতা হবে বৃদ্ধি কিংবা দীর্ঘমেয়াদী কর্মসংস্থান সৃষ্টিসহ মানুষের প্রত্যাশা পূরণ করবে। কিন্তু দেশের রাজনৈতিক অস্থিরতা এবং স্বার্থান্বেষী মহলের চাপে ওই সব মানুষদের মহৎ উদ্যোগ আলোর মুখ দেখে না, উৎসাহ হারান তারা। তাদেরই একজন কালী প্রদীপ চৌধুরী, স্বপ্ন যার আকাশ ছোঁয়া। তিনি Bangladesh এ ১৪২ তলা টাওয়ার নির্মাণ করার আগ্রহ দেখিয়েছিলেন। সেই স্বপ্ন আবার নতুন করে জাগ্রত হয়েছে। ডক্টর কালী প্রদীপ চৌধুরী Bangladesh এর সিলেটের সন্তান। সিলেটের গোপালগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণের দত্তরাইলে জন্ম তার। পড়ালেখা করেছেন সিলেটের এমসি কলেজে। তারপর কলকাতা থেকে এমবিবিএস পাশ করে মালয়েশিয়া, ইংল্যান্ড, কানাডা ও যুক্তরাষ্ট্রে একাধিক ডিগ্রি অর্জন করে শুরু করেন ব্যবসা। যুক্তরাষ্ট্রে নিজ নামে তৈরি করেন প্রতিষ্ঠান কালী প্রদীপ চৌধুরী কেপিসি গ্রুপ। তার গ্রুপ বর্তমানে বিশ্বের শীর্ষ নির্মাতা প্রতিষ্ঠানের একটি। Bangladesh এর রাজধানী ঢাকা একটি প্রাচীন ও ঐতিহাসিক নগরী, যা দীর্ঘদিন ধরে দেশের অর্থনৈতিক, রাজনৈতিক, প্রশাসনিক কর্মকাণ্ডের মূল কেন্দ্র হিসেবে ভূমিকা পালন করেছে। তবে বর্তমানে ঢাকার উপর জনসংখ্যার চাপ, যানজট, পরিবেশ দূষণ সহ অবকাঠামোগত সমস্যার কারণে রাজধানী কেন্দ্রিক ভবিষ্যৎ চাপ সামাল দিতে আধুনিক নগর জীবনের পূর্ণাঙ্গ সুযোগ সুবিধা নিয়ে পূর্বাচল নতুন শহর প্রকল্প। এই প্রকল্প বাস্তবায়নের ফলে শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা স্থানান্তরের মাধ্যমে শহরকে যেমন ডিসেন্ট্রালাইজ করা সম্ভব হবে, তেমনি নতুনভাবে বিজনেস ডিস্ট্রিক্ট তৈরি করা হচ্ছে।
ঢাকার কেন্দ্রস্থল থেকে মাত্র ১৬ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ এবং গাজীপুর জেলার কালীগঞ্জ জেলার মধ্যস্থলে অবস্থিত পূর্বাচল নতুন শহর। শীতলক্ষ্যা ও বালু নদী বিধৌত অঞ্চলের ৬,২১৩ একর জমিকে ৩০টি সেক্টরে ভাগ করে ইতিমধ্যে দৃশ্যমান পূর্বাচল নতুন শহর প্রকল্প। এই ৩০টি সেক্টরের ১৯ নম্বর সেক্টরেই গুগল আর্থ জানাচ্ছে এই সেই জায়গা যেখানে গড়ে ওঠার কথা ছিল বহুল আলোচিত এবং স্বপ্নের ১৪২ তলা আইকনিক টাওয়ার, যা কিনা এশিয়ার সর্বোচ্চ টাওয়ার। দুবাইয়ের বুর্জ আল খালিফার পরেই বিশ্বের দ্বিতীয় সুউচ্চ ভবন। যে ভবনটি বানাতে চেয়েছিলেন Bangladesh এর সন্তান, বর্তমানে যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী কালী প্রদীপ চৌধুরী। স্বপ্ন বাস্তবায়নের সম্মতি পাওয়ার জন্য তিনি ৩৯ বার Bangladesh এ এসেছিলেন। নিজের টাকায় বিদেশি পার্টনার নিয়ে তৈরি করতে চেয়েছিলেন এশিয়ার সর্বোচ্চ টাওয়ার। এছাড়া তিনি সাবেক প্রয়াত অর্থমন্ত্রী আবুমাল আব্দুল মুহিতের সঙ্গে একাধিক বৈঠক করেন এবং মাতৃভূমি Bangladesh কে উচ্চবিলাসী স্বপ্ন দেখাতে ওই ভবনের নকশা প্রণয়ন করেন। জানা যায়, প্রথমে কেরানীগঞ্জে ভবনটি নির্মাণের কথা ছিল, কিন্তু ভূমির অবস্থান বিচারে তা বাতিল করা হয়। অতঃপর সাবেক প্রয়াত অর্থমন্ত্রী ১০০ একর জায়গার উপর মূল ভবন সহ আনুষঙ্গিক স্থাপনাগুলো নির্মাণে গণপূর্ত মন্ত্রণালয়কে প্রস্তাব দেন। এরই প্রেক্ষিতে পূর্বাচলের সিপিডি অংশে ১৯ নম্বর সেক্টরে ওই জায়গা দিতে রাজি হয়। কিন্তু পূর্বাচলে জমির অতিরিক্ত দাম, আমলাতান্ত্রিক জটিলতা, এছাড়া টাওয়ারের উচ্চতা নিয়ে বেসরকারি বিমান কর্তৃপক্ষের আপত্তি এবং আইন মন্ত্রণালয়ের ভেটিং সম্পূর্ণ না হওয়ায় চুক্তি তখন সম্ভব হয়নি। পরবর্তীতে সব জটিলতা কাটিয়ে ওই টাওয়ার নির্মাণের জায়গা ঠিক করে রাজউক। বলা হয়, সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে ২,০০০ ফুটের বেশি উচ্চতায় এই ভবন ২০১৮ সালের মধ্যে নির্মাণ কাজ শেষ হবে। যদিও ২০২৫ সালে এসেও সেই কাজ শুরু হয়নি, কারণ সেই কাজটি কালীপ্রদীপ চৌধুরীর কেপিসি গ্রুপকে না দিয়ে কাজটি দেওয়া হয় Bangladesh এর শিকদার গ্রুপকে এবং ১৪২ তলা ভবন থেকে ওই ভবনের আকার নেমে আসে ১১১ তলায়।
অথচ Bangladesh এর সিলেটের ছেলের প্রতিষ্ঠান কেপিসি গ্রুপ বিশ্বের বিভিন্ন দেশে বড় বড় ভবন নির্মাণ করে খ্যাতি অর্জন করেছে। যুক্তরাষ্ট্র ও ভারতে রয়েছে ১,০০০ শয্যা বিশিষ্ট ২৬টি বিশ্বমানের মেডিকেল কলেজ। তার সম্মানে যুক্তরাষ্ট্রে ৫৫ কিলোমিটার দীর্ঘ সড়কের নামকরণ করা হয়েছে। এত কিছুর পরেও আইকনিক টাওয়ার নির্মাণে কেপিসির সঙ্গে চুক্তি হওয়ার কথা থাকলেও সেটি শেষ পর্যন্ত হয়নি, কারণ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর প্রিয় শিকদার গ্রুপের জন্য। ওই সময়ে প্রয়াত অর্থমন্ত্রী আক্ষেপ করে বলেছিলেন, যাদের ৩-৪ তলা ভবন নির্মাণের অভিজ্ঞতা নেই তারা বানাবে শততলার বেশি ভবন। শিকদার গ্রুপের sister company Power Pack Holdings Limited এবং জাপানের কাজিমা কর্পোরেশন কাজটি নিলেও তারা কাজটি করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। ৫ই আগস্ট সরকার পরিবর্তনের ফলে বেরিয়ে আসে অকল্পনীয় প্রকল্প প্রীতি। দেশের লাভ ক্ষতির কোনো বাজ বিচার না করেই অযোগ্য অনভিজ্ঞ প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে বিভিন্ন মেগা প্রকল্পের কাজ। এরকম মেগা প্রকল্পের ভবিষ্যৎ এখন অন্ধকার। এই অন্ধকার থেকে আইকনিক টাওয়ারকে আলোর মুখ দেখানোর জন্য নতুন সরকার যুক্তরাষ্ট্র ভিত্তিক কোম্পানি বিশ্বের বড় ভবন নির্মাণকারী Bangladesh এর গর্ব কালীপ্রদীপ চৌধুরীর প্রতিষ্ঠান কেপিসিকে কাজটি দেওয়ার ব্যাপারে পরিকল্পনা করা হচ্ছে। জানা যায়, ওই টাওয়ারের আন্তর্জাতিক কনভেনশন এক্সিবিশন সেন্টার সহ হোটেল, থিয়েটার, শপিং মল থাকবে। টাওয়ারকে ঘিরে তৈরি হবে কয়েকটি ছোট বড় ভবন এবং নান্দনিক স্থাপনা। আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা হবে ৫০,০০০ দর্শক, থাকবে কনভেনশন সেন্টার, সেখানে ১০,০০০ লোকের বসার ব্যবস্থা থাকবে। থাকবে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, একটি মডার্ন মেডিকেল হাসপাতাল, ইকোপার্ক এবং গলফ স্পোর্টস নির্মাণ করার কথা রয়েছে। পাশাপাশি থাকবে জলাধার এবং সবুজ এলাকা। কেপিসি গ্রুপ তাদের অভিজ্ঞ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরামর্শক প্রতিষ্ঠান আমেরিকান মেডেল ইন কর্পোরেশন এবং সুউচ্চ টাওয়ার নির্মাণে মধ্যপ্রাচ্যের বিখ্যাত নির্মাতা প্রতিষ্ঠান এরিয়ান কনস্ট্রাকশন কোম্পানি এসিসি তাদের নির্মাণ সহযোগী হিসাবে নিয়োজিত থাকবে।
স্বপ্ন বাস্তবায়নে আইকনিক টাওয়ার নির্মাণ সহ পরিপূর্ণ উপশহর তৈরি করতে চেয়েছিলেন কেপিসি গ্রুপ, কিন্তু ক্ষমতাচ্যুত সরকার তার পূর্ব প্রতিশ্রুতি থেকে সরে এসে কাজটি দেন শিকদার গ্রুপ ও তাদের সিস্টার কোম্পানি জাপানের কাজিমা গ্রুপকে। তারা আইকনিক টাওয়ারের নকশা, নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু ট্রাই টাওয়ার আইকনিক ভবন নির্মাণের পরিকল্পনা করেন। নতুন নকশা অনুযায়ী একটি 111 তলা ভবন মহান মুক্তিযুদ্ধের স্মরণে, একটি 71 তলা ও ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে একটি 52 তলার ভবন নির্মাণের পরিকল্পনা করা হয়। এই তিনটি ভবন মিলেই হবে বঙ্গবন্ধু ট্রাই টাওয়ার। আর এর নির্মাণ খরচ ধরা হয়েছে 1.2 বিলিয়ন US dollar বা 12,000 কোটি টাকারও বেশি। এছাড়া ওই তিনটি টাওয়ারের চারদিকে 40 তলা বিশিষ্ট আরও 49টি ভবন নির্মাণ করা হবে। অর্থাৎ বিজনেস ডিস্ট্রিক্ট প্রকল্পটি বাস্তবায়নের জন্য প্রস্তাবিত মোট খরচ 17.13 বিলিয়ন ডলার ধরা হয়। দর্শক, আজ এ পর্যন্তই। যাবার আগে বলবো, নতুন সরকার যেন যোগ্য অভিজ্ঞ কোম্পানিকেই বেছে নেয়, যাদের এ ধরনের উঁচু ভবন নির্মাণের পূর্ব অভিজ্ঞতা রয়েছে। কারণ এই দেশটা আপনার, আমার, আমাদের সকলের। আসুন দেশকে ভালোবাসি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।